আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা চাষি মানুষ, আমাদের সব রকমের চাষাবাদ করতে হবে। এই যে এখানে এই মরিচ গাছ লাগিয়েছি, মরিচ বাগানে দেখেন যে কি পরিমাণ আগাছা হয়ে গেছে, এই যে কি পরিমাণ ঘাস হয়েছে। এখন এই মরিচ গাছগুলো কাছ থেকে দেখো তাহলে সুন্দর হয়। এই যে পরিষ্কার করেছি, সব গোড়াগুলো পরিষ্কার করে দিছি, পরিষ্কার করে গোড়াগুলো বাঁধাই দিলি। এই যে এই মরিচ গাছগুলো, এই মরিচ গাছ, এই বাগানটা দেখো আস্তে আস্তে, এই বাগানগুলো, হ্যাঁ এই যে এতে এক ফলন হয়ে গেছে একবার করে, তো খালি গাছ উঠবে বাবা, মরিচ গাছগুলো উঠবে, অন্য কিছু না। এই মরিচ গাছগুলো দেখেন যে একবার ফলন হয়ে গেছে। আর এই যে কত সুন্দর এখনও ফল আছে দুটো একটা, এই যে এই ফলনগুলো আছে। এখন বর্ষা আসছে আর এই ফুল ধরা শুরু করছে, এখন আবার ফলন হবে। তো এই মরিচ গাছগুলো যদি একটু পরিচর্যা করা হয়, যেহেতু এখানে ঘাস জন্মে গেছে, এই ঘাস জন্মে গেছে, এখানে যদি একটু পরিচর্যা করা হয় তাহলে আরও ভালো হবে, এখানে ফলন হবে। সামনে যেহেতু বর্ষাকাল আসছে, এগুলো ডাঙা জায়গা, এই ডাঙা জায়গার থেকে এখানে যেহেতু বৃষ্টি বাঁধবে না, গাছগুলো বেঁচে থাকবে অনেক দিন, এবং এখানে ভালো পর্যাপ্ত পরিমাণে মরিচ গাছ ধরে এখান থেকে সংসারের চাহিদা মিটিয়ে আরও কিছু বাজারজাত করা যায়। এইগুলো এই যে এই ঘাসগুলো নিড়ানি দিয়ে এখান থেকে, এই যে সুন্দর হয়েছে না, ঘাসগুলো নিড়ানি দিয়ে যখন বাগানটা পরিচর্যা করে রাখলেই তখন ভালো ফলন হবে। যেহেতু এখন সামনে বর্ষাকাল আসছে, এতে একটু টিএসপি, এমপি সার এবং ইউরিয়া কিছু রাসায়নিক সার দিয়ে একটু সেচ দিয়ে দেবো, তখন গাছগুলোর চেহারা আবার সুন্দর হয়ে যাবে এবং ফলন খুব ভালো হবে। তো এভাবে কৃষিকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের কৃষিকে বাঁচিয়ে রাখলে তখন আমরা এই যে পোকামাকড় উপদ্রব কম আছে, যেহেতু জায়গাটা খুব ভালো এবং ডাঙা জায়গা, এই চাষ ঝালের চাষগুলো রাখলে এখানে 12 মাস এই গাছ থেকে ঝাল পাওয়া সম্ভব। 12 মাস যদি 5টা 6টা গাছ থাকে তাহলে একটা সংসারের চাহিদা সেখান থেকে পূরণ হয়ে যায়। তাই আমরা আসুন, আমাদের যদি 1 ইঞ্চি পরিমাণ জায়গা থাকে তাহলে সেখানে একটা বীজ বপন করি। এভাবেই চালিয়ে যেতে হবে, কারণ যেহেতু আবহাওয়া ভালো আছে, প্রতিকূলে আছে, যে অনুকূলে আছে আবহাওয়াটা, এই অবস্থায় প্রতিকূল অনুকূল দুটোই দেখা যাচ্ছে। কারণ এই প্রচণ্ড গরমে গাছ পাচ্ছে। এখানে একটু ঝাল যদি দেখাই আমি, এখানে এসো, এখান থেকে এসে বাগান এইগুলো এই যে ফলন ধরছে ঝাল, এই মরিচগুলো দেখেন এখান থেকে এই যে মরিচ ধরছে, মরিচগুলো এখনো আছে, ফল ধরছে মরিচগুলো, যে কত সুন্দর মরিচ হয়ে যায়। যে মরিচ গাছগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে ফলন হচ্ছে। এই গাছগুলোকে এত পরিচর্যা করা হয়, এগুলো আমার প্রাণ। এর ভেতরেই আমি অনেকটা সময় কাটাই। এই কাজ করতে খুব ভালো লাগে। আসলে কৃষি কাজ করতে হবে, কৃষিকে সমৃদ্ধ করতে হবে, ঠিক আছে? তো আপনাদের আবারও বলি, যদি আপনাদের 1 ইঞ্চি পরিমাণ জায়গা থাকে সেখানে একটা বীজ বপন করুন। ধন্যবাদ।